হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আজকে আমি আমার ফ্যামিলি নিয়ে বেরোচ্ছি দার্জিলিংয়ে। তো ফার্স্ট টাইম আমরা দার্জিলিং ট্যুর করছি, এর আগে কখনো যাইনি। তো সেই জন্য ট্যুরটা কীরকম হবে আমি নিজেও জানি না, একটুখানি টেনশনেই আছি মানে এখনও পর্যন্ত। কাল রাতেই বেরোনোর কথা ছিল, কিন্তু আমাদের গাড়িটা একটুখানি ঠিক করানোর ছিল, কাজ ছিল কিছু, তো তার জন্য একটু দেরি হয়েছে। মানে দেরি বলতে আজকে সকাল হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 6:30। তো আজকে এখন আমরা বেরোচ্ছি, আর জানি না কীরকম কী ট্যুরটা হবে, মানে একটু টেনশনে তো আছেই, কারণ কি যেহেতু ফার্স্ট টাইম কিছুই সেরকম নলেজ নেই, যা আছে জাস্ট ইউটিউব থেকে দেখে, ইউটিউবের কিছু ব্লগ, যারা ট্রাভেল ব্লগ করে তাদের কিছু ব্লগ আর গুগল দেখে বেরোচ্ছি আর কি। তো দেখা যাক কীরকম হয়। তোমরা যারা ফার্স্ট টাইম আমার মতো দার্জিলিং যাচ্ছ, আমি চেষ্টা করব যাতে মানে আমি ট্যুরটা তোমাদেরকে ভালোভাবে গাইড করতে পারি, যে টেনশনটা অ্যাটলিস্ট আমি আছি, তোমরা যাতে না সেই টেনশনটা পাও, তো সেটার জন্য আমি চেষ্টা করব। আর হ্যাঁ, আমরা কিন্তু আমাদের পার্সোনাল গাড়িতে যাচ্ছি, তো আমি রুটটাও শেয়ার করবো যে কীভাবে কোন দিক দিয়ে যাচ্ছি এবং কোথায় থাকবো বা কিছু। ওকে, চলো।
তো এদিকে শুরু হয়ে গেছে গাড়িতে লাগেজ প্যাকিং করা, কারণ কি আমরা এতগুলো লোক গিয়েছিলাম, আমরা পাঁচজন গিয়েছিলাম, তো সেই হিসেবে লাগেজও হয়েছিল অনেকটা। তো লাগেজ প্যাকিং করাটাও একটা বড় টাস্ক ছিল। তো যাই হোক, সব কিছু করে মোটামুটি রেডি হয়ে আমরা এখান থেকে জার্নি শুরু করলাম। 7:21 বাজে পুরো প্রপার একদম আমার বাড়ির থেকে গাড়ি স্টার্ট হয়েছে। তো রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। এইবার ধুলাগড় টোলটা পেরিয়ে অঙ্কুরহাটির এখানটা একটু ভাবছিলাম, যেহেতু ফ্রাইডে ছিল তো শুক্রবার এখানে একটা হাট হয়, তো তার জন্য খুব জ্যামও লাগে। যাই হোক, সেইভাবে আমরা জ্যাম কোথাও পাইনি।
এই চার মাথার মোড়টার ডান দিকে যে রাস্তাটা গেছে, এদিক দিয়ে হচ্ছে শ্রীরামপুর চলে গেছে। তো আমরা যে রাস্তাটা যাচ্ছি, এটা কি রাস্তাটা একটু বলো?
এটা পুরনো দিল্লি রোড, এটা মোগরা পর্যন্ত যাব, ওখান থেকে ডান দিক কল্যাণী নেবো, কল্যাণী এইমসের সামনে দিয়ে গিয়ে NH 12-এ উঠবো, ওখান থেকে সোজা শিলিগুড়ি,
ওকে, তো আমরা যেহেতু
মালদা কৃষ্ণনগর হয়ে শিলিগুড়ি,
মালদা
কৃষ্ণনগর
কৃষ্ণনগর মালদা হয়ে আমরা শিলিগুড়ি ঢুকবো। আসলে আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়েছে, রাত্রে বেরোনোর কথা ছিল, সেই ক্ষেত্রে হয়তো আমরা অন্য রুটে যেতাম, যেহেতু আমরা মর্নিংয়ে বেরিয়েছি তার জন্য এই রুটটা নেওয়া হয়েছে। তো এখনো পর্যন্ত রাস্তা কোথাও সেরকমভাবে জ্যাম ট্যাম পাইনি, তো দেখা যাক কি হয়।
হ্যালো বন্ধুরা, তো তোমরা জানো যে আমরা আজকে সকালে বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের জন্য আমার ফ্যামিলির সাথে, মানে আমার শাশুড়ি মা, আমার ননদ, আমার বোন, আমার হাজব্যান্ড। তো আমি জাস্ট তাকাতে পারছি না, কারণ জেগে আছি, কাল সারা রাত ঘুম হয়নি। রাতে যেহেতু বেরোনোর কথা ছিল সেই জন্য রাত্রেও ঘুমটা ঠিকঠাক হয়নি। তো এখনও গাড়িতে জার্নির মধ্যে এতটা এসছি, তো ঘুম টুম হয়নি কিছুই। এখন আমরা আছি দেবগ্রাম বলে একটা জায়গায়, এখানে একটা পাম্প আছে, তো এখানে একটু ওয়াশরুমের জন্য আমরা নেমেছি। বেশ ভালোই এখানটায় এখনও মোটামুটি এখান থেকে তো প্রায় 8.5 ঘন্টার মতো দেখাচ্ছে। তো দেখা যাক কখন গিয়ে পৌঁছাই।
এই তো হনুমানজি।
ফাইনালি একটা হোটেল পেয়েছি। এতক্ষণ অনেকটা রাস্তা এসেছি, প্রায় অনেক বেলাও হয়ে গেছে, কিন্তু রাস্তায় কোথাও আমরা সেরকম হিন্দু হোটেল পাচ্ছিলাম না, তার জন্য খেতে পারিনি। তো যাই হোক, এখানে একটা অভিনন্দন হোটেল পেয়েছি ফারাক্কার একটু আগেই। খাবার দাবারের রিভিউ খাওয়ার পরে দেওয়া যাবে।
খাওয়ার রিভিউ আর কি দেবো, আমরা নিয়েছিলাম ভেজ থালি আর চিকেনটাকে আলাদাভাবে নিতে হয়েছিল। এই যে এই 6 পিস চিকেনের দাম নিয়েছিল 250 টাকা, মানে দাম আর কি বলবো। আর এই যে ভেজ থালি নিয়েছিলাম আমরা, ভেজ থালিতে ওই একটা তরকারি ছিল প্রচণ্ড ঝাল, মানে খেতেই পারছিলাম না। আর হচ্ছে পটল ভাজা আর একটু শাক ভাজা এইসব ছিল, আর একটা পাতলা জলের মতো ডাল। মানে খাওয়ার রিভিউ কিছু দেওয়ার নেই, কিন্তু যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিল, খিদেও পেয়েছিল সবার, তো ভাবলাম আবার পরে আমরা খাবার পাবো কি পাবো না। তো মুর্শিদাবাদটা পেরিয়েই আর কি, ফারাক্কার মুর্শিদাবাদের মাঝখানে আর কি ওই রেস্টুরেন্ট আমরা পেয়েছিলাম। যাই হোক, তো খিদের সময় আর কি যা পাওয়া যায় তাই, তো ওটা খেয়ে দিয়ে আমরা তারপরে আবার রওনা দিলাম। তো এখন আমরা গেছিলাম, মানে পার হচ্ছি আর কি ফারাক্কা ব্রিজ। তো বেশ অনেকটা বড় ব্রিজ, নামই শুনেছিলাম এতদিন, তো দেখার সুযোগ হয়নি কখনো, তো এই ফার্স্ট টাইম আর কি দেখলাম। তো ফারাক্কা ব্রিজটা পেরিয়ে আবার একটা টোল, আসলে এই রাস্তাটা বেশ অনেকগুলোই টোল পেয়েছি এখনও পর্যন্ত। ধুলোগড় থেকে এখান পর্যন্ত প্রায় 3খানা টোল অলরেডি হয়ে গেছে। তো এখানে আমাদের ফাস্ট্যাগ সব জায়গাতেই ইউজ হয়, তো ফাস্ট্যাগ দিয়েই পেমেন্ট হলো। তো এরপরে আমরা গেলাম মালদাতে, যে আমার হাজব্যান্ডের একটা পরিচিত ছিল এখানে, তো এখানে আমরা হল্ট করলাম।
হ্যালো বন্ধুরা, তো আমরা বেরিয়েছি দার্জিলিংয়ের জন্য। তো তোমাদেরকে আপডেট তো দিচ্ছি। এখন বাজে 6টা হবে না, কটা বাজে এখন?
এখন বাজে 4টে 5টা, বিকেল 5টা।
5টা।
তো রাস্তায় মানে আমরা মালদা, এই জায়গাটার নাম হচ্ছে শঙ্করপুর, এখানে আমার হাজব্যান্ডের একজন পরিচিত থাকেন, তো ওনার বাড়িতে আমরা একটু হল্ট করেছি। মেবি এখানে একটু থাকবো, এখান থেকে আবার রাত্রে বেরোবো, কারণ এখন যদি আমরা কন্টিনিউ করি জার্নিটা তাহলে হবে কি দার্জিলিংয়ে পৌঁছাতে অনেকটা রাত হয়ে যাবে। এবার যেহেতু আমরা ফার্স্ট টাইম যাচ্ছি নিজেদের, মানে আমার হাজব্যান্ড ড্রাইভ করে যাচ্ছে, তো সেক্ষেত্রে না রাত্রে পৌঁছালে একটু অসুবিধে হবে, তো সেই জন্য আমরা এখানে একটুখানি হোল্ড করেছি। এখানে এখন আপাতত থাকবো, মোটামুটি রাত্রি 10টার দিকে আবার এখান থেকে বেরোবো, যাতে কি ভোরবেলার মধ্যে আমরা পৌঁছে যেতে পারি। এখানে এই আমার হাজব্যান্ডের একটা পরিচিত আছে, ওনাদের বাড়িতে আমরা আছি। খুব ভালোই হয়েছে এখানে পরিচিতটা পেয়ে, কারণ আমরা এমনই একটা জায়গায় আছি, এখান থেকে শিলিগুড়ি ডিস্টেন্স মানে কত কিলোমিটার, টাইমিং দেখলাম ওই 250 কিলোমিটার মতো, 2 থেকে 250 কিলোমিটার, এখান থেকে ওই 4-4.5 ঘন্টা মতো দেখাচ্ছে।
ওনাদের বাড়িতে বেশ সুন্দর করে আমাদের জন্য ডিনারের অ্যারেঞ্জমেন্ট করেছিলেন আর কি। কাকিমা, কাকু কাকিমা এনারা হচ্ছে মানে কাকু কাকিমার আর কি বৌমা। তো ভীষণ সুন্দর রান্না হয়েছিল, মানে সারাদিন পর খেয়ে এত মানে ডিনারটা এত ভালো পেয়ে এত ভালো লাগছিল যে কি বলবো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 11:45। আমি তোমাদের বলেছিলাম যে আমরা এক জায়গায় হল্ট করেছি, আমার হাজব্যান্ডের একটা পরিচিত আছে এখানে, তো মালদার এখানে, তো ওখানেই ছিলাম। তো এখানে রাত্রে ডিনারটা সেরে আমরা এখন বেরোচ্ছি, কারণ এখন বেরোলে আমরা আবার রাতটুকু যাব, ভোরের দিকে আমরা হয়তো গিয়ে পৌঁছাবো, কারণ এখান থেকে শিলিগুড়ি মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টা দেখাচ্ছে। আবার শিলিগুড়ি থেকে হচ্ছে যে দার্জিলিং মেন, ওখান থেকে তো আরও 2-3 ঘন্টার মতো লাগে যতদূর শুনলাম, কারণ আগেও বলেছি যে এটা ফার্স্ট টাইম যাচ্ছি, তো সেরকম কোনো অভিজ্ঞতা নেই, বুঝতে পারছি না কি হবে। তো এই জাস্ট আমরা বেরোচ্ছি, এখন বাজে রাত 11:45, দেখা যাক আমরা কখন গিয়ে পৌঁছাই। ঠিক আছে, এখানে আমি বলেছিলাম যে আমরা যাদের বাড়ি আছি ভীষণ ভালো, খুব সুন্দর আমাদের ডিনার অ্যারেঞ্জমেন্ট করেছিল। ডিনার ফিনার করে আমরা এখন ফুল রেডি, আবার বেরিয়ে পড়ছি। ঠিক আছে, চলো, টাটা। টাটা টাটা।
ছেড়ে দাও।
আমরা এখন কিষানগঞ্জ স্টেশন পেরোলাম, তো এখনো এখান থেকে প্রায় 100 কিলোমিটারের মতো শিলিগুড়ি দেখাচ্ছে। এখানে একটা ব্রিজ পার হচ্ছি, তো ওই ব্রিজটা কি ব্রিজ বুঝতে পারছি না, বাট একদম ভীষণ স্ট্রেট আর কি, হ্যাঁ রানওয়ের মতো এরোপ্লেনের।
জিজ্ঞেস করবে নাকি?
বলছি মিরিক কি সোজা যাব?
মিরিকের পরে দার্জিলিং তো,
মিরিক হয়ে দার্জিলিং ঢোকা যাবে তো?
তার কার্শিয়াং পড়বে।
মিরিক হোকে ঘুম হোকে দার্জিলিং।
उससे पहले क्या কার্শিয়াং मिलेगा? জিজ্ঞেস করলি না? কার্শিয়াং হয়। এখন বাজে ভোর 4:15। তো আমরা ডিসাইড করলাম যে ফার্স্ট মিরিক যাব। এখনো অন্ধকার আছে, রাস্তাটা দেখছো কীরকম, এখন উপরের দিকে উঠছি আর কি, কিন্তু একদম শুনশান রাস্তা, মানে কোনো গাড়িই দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। আমরা বেশ অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি। এখান থেকে মিরিক মোটামুটি 25 কিলোমিটার, ওই 1 ঘন্টার মতো দেখাচ্ছে আর কি। এই অনেকক্ষণ পর একটা গাড়ি আসছে। এখন রাস্তাটা কিন্তু একদম পুরোই ফাঁকা, আর দুদিকে শুধুই জঙ্গল। বেশ একটা গা ছমছমে পরিবেশ কিন্তু। তোমরা যারা ফার্স্ট টাইম আসবে আমার মতো, যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসো তাহলে আমি কিন্তু সাজেস্ট করব প্লিজ টাইমিংটা একটু বুঝে বেরিও। কারণ এই যে দেখছো আমরা ভোরবেলা এসে তবুও পৌঁছেছি 4:15, কিন্তু এখনও এই দিকটা একদমই অন্ধকার। তো সেই জন্য এবং রাস্তাটা দেখতে পাচ্ছ যে কীরকম একটা অচেনা অজানা জায়গা, এরকম অন্ধকারের মধ্যে আসা একটু রিস্কি হয়ে যায়। তো যাই হোক, আমরা যেহেতু এক জায়গায় হল্ট করেছিলাম তবুও তার জন্য একটু টাইমটা অ্যাডজাস্ট করতে পেরেছি, না হলে হয়তো অনেক রাত্রে এসে পৌঁছাতাম। এইখানে দেখছো একটা ব্রিজ পার হচ্ছিলাম, তো এই ব্রিজটা মনে হচ্ছিল যে বাইরের দৃশ্যটা খুব সুন্দর হবে, কিন্তু কিছুই উপভোগ করতে পারিনি। তারপরে এই ব্রিজটা এতটাই রিস্কি ছিল, ওই দিক থেকে একটা গাড়ি এলে সাইডও দেওয়া যাবে, মানে ওয়ান ওয়ে ব্রিজ ছিল। হয়তো আমরা রাত্রে গেছি বলে এই রাস্তাটা দিয়ে যেতে পেরেছি, না হলে জানি না এখানে কীরকম কী ব্যাপার। তো গুগল থেকে দেখে আমরা যতটুকু মানে ইনস্ট্রাকশন গুগল থেকে পাচ্ছিলাম, গুগল ম্যাপ ধরেই কিন্তু আমরা যাচ্ছিলাম। জাস্ট তোমরা মানে ভিউটা দেখো যে রাত্রিবেলায় এই রাস্তাগুলো কীরকম লাগে। তারপরে এতটুকু বুঝতে পারছিলাম যে আমরা ক্রমশ ওপরের দিকে উঠছি, কিন্তু কোথায় কীভাবে এবং আশেপাশে কী আছে বা কী সামনে চলে আসবে সেটুকু আমরা বুঝতে পারছিলাম না। তো এটা একটা বলতে পারো মানে ভয়ঙ্কর একটা অ্যাডভেঞ্চারাস আর কি ইয়ে গেছে জার্নি বলতে পারো। তো সেই জন্যই আমি বলবো যে তোমরা প্লিজ একটুখানি টাইম অ্যাডজাস্ট করে বেরিও।
আবার কি করবো?
যে রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি মিরিকের, বুঝতে পারছি যে কতটা সুন্দর, কিন্তু এই সময়ের যে অভিজ্ঞতাটা এটাও কিন্তু একদম অন্যরকম।
এখান থেকে নিচে পুরো শহরটা রাত্রিবেলা, মানে রাত ঠিক না, ভোর হচ্ছে আর কি, কিন্তু অন্ধকার, আমি হয়তো বোঝানো যাবে না, ক্যামেরায় কিছুই আসছে না। আমরা মিরিকে পৌঁছেছি, এখন বাজে 4:45। তো এখানে দেখো আমি আলো খুব একটা নেই, তো দেখাতে পারছি না সেইভাবে, জাস্ট বোঝানোর চেষ্টা করছি আর কি এই জায়গাটা কতটা একটা ব্যস্ততার মতো জায়গা। তো আমরা এমনই একটা টাইমে পৌঁছেছি যে এখানটা পুরোই ফাঁকা। তো দেখছি এখান থেকে আমরা যদি সানরাইজটা দেখতে পাই। দূরে যে ছোট ছোট আলোগুলো দেখতে পাচ্ছ, ওইদিকে সমস্ত পাহাড়, পাহাড়ে এখন আলোগুলো দেখা যাচ্ছে। জানি না দিনের বেলা ভিউটা কত সুন্দর লাগবে, এখনো তো বুঝতে পারছি না। আমি রাতের ভিউটার এক্সপিরিয়েন্স করবো এইভাবে সেটা সত্যিই ভাবতে পারিনি, বাট বেশ সুন্দর লাগছে। আমি তোমাদের হয়তো ফোনে বোঝাতে পারছি না ভিডিওতে, বাট খুবই সুন্দর লাগছে। এখন বাজে ভোর 5:30। তো আমরা এখন মিরিক পৌঁছে গেছি। পিছনে জাস্ট ভিউটা দেখো, একদম সানরাইজের জাস্ট আগের মুহূর্তটা। আমার ছবিটা না দেখানোই ভালো, কারণ অন্ধকারে এসে বোঝা যাচ্ছে না আমাকে কিছুটা, কিন্তু পিছনে জাস্ট দেখো, অসাধারণ একটা ভিউ। এখনো এখানটা পুরোপুরি ফাঁকাই আছে। তো আমরা এখানে একটুখানি মানে সময় কাটিয়ে এখান থেকে সানরাইজটা দেখে তারপরে বেরোবো। আকাশটা
পুরো বেলা হচ্ছে, কিন্তু ঠান্ডা লাগছে।
দেখি। সকালবেলার এই যে মুহূর্তটা, এটাও একটা অসাধারণ অভিজ্ঞতা। যাই হোক বন্ধুরা, এই ব্লগে কিন্তু আমি এখানেই শেষ করছি। তো নেক্সট ব্লগে আমি মিরিক হয়ে যখন আমরা দার্জিলিংয়ে যাব বা সেই অভিজ্ঞতাটা, মিরিকে আমরা কোথায় কোথায় কি দেখলাম আর দার্জিলিংয়ে গিয়ে কোথায় স্টে করলাম সেটা দেবো। তো তোমরা অবশ্যই আমার ব্লগ দেখো।